হুইপ জারি সত্ত্বেও উপস্থিত না থাকায় নোটিশ কুড়ি জন বিজেপি সাংসদকে। সংসদে বিতর্কিত এক দেশ এক নির্বাচন বিল পেশ করার সময় উপস্থিত ছিলেন না দলের কুড়ি জন বিজেপি সাংসদ। দলের তরফ থেকে হুইপ জারি করে আগেই জানানো হয়েছিল যে উপস্থিত থাকতে হবে সকলকে, কিন্তু তা সত্ত্বেও তারা সেদিন অনুপস্থিত ছিলেন। এর জেরে সেই সাংসদকে পাঠানো হবে নোটিশ দলের তরফ থেকে। তালিকায় রয়েছেন বঙ্গ বিজেপির বেশ কয়েকজন সাংসদও। অবশেষে সংসদে পেশ করা হলো বিতর্কিত এক দেশ এক নির্বাচন বিল। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দুপুর বারোটায় কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই বিলটি পেশ করেন। এখানেই শেষ নয়, এমনকি ডিভিশন ভোটেও জয় পেয়েছে এই বিল। ইন্ডিয়া জোটের সংসদের বিরোধিতা উপেক্ষা করে প্রথম ধাপে জয় পায় কেন্দ্র। যদিও এখনও লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। তবে প্রাথমিক জয় পেলেও দলের কুড়ি জন সাংসদের অনুপস্থিতি অস্বস্তিতে ফেলেছে দলকে। সেই তালিকায় ছিলেন নীতিন গডকরি, গিরিরাজ সিং, জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার মতো মন্ত্রীরা। এছাড়াও তালিকায় বঙ্গ বিজেপির সাংসদের মধ্যে নাম রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শান্তনু ঠাকুর ও জগন্নাথ সরকারের। সব মিলিয়ে গুরুত্বপূর্ণ এমন একটি দিনে প্রভাবশালীদের অনুপস্থিতিতে ক্ষুব্ধ দল। গেরুয়া শিবিরের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই কুড়ি জন সাংসদকে নোটিশ পাঠানোর। এখানেই শেষ নয়, জানা গিয়েছে কারণ না দেখাতে পারলে তাদের পেতে হতে পারে শাস্তি।